আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা ইসরায়েলের বরবাদ, প্রাণ হারালেন আরও উনচল্লিশ ফিলিস্তিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ফিলিস্তিনের অবরোধ গাজা ভূমধ্যে ইসরায়েলের বরবাদ হামলায় আরও উনচল্লিশ ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে উপরোক্ত নিহতের মোট সংখ্যা ছাড়িয়ে গেছে উনচল্লিশ হাজার তিনশো ষাট ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় একানব্বই হাজার ফিলিস্তিন। মঙ্গলবার উনত্রিশে জুলাই এই প্রতিবেদনায় এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনায় বলা হয়েছে, গাজা উপরোক্ত ইসরায়েলের চলমান হামলায় আরও উনচল্লিশ ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে উনচল্লিশ হাজার তিনশো ছেষট্টি জনে পৌঁছে বলে সোমবার অবরুদ্ধ এই ভূমন্ত্রের মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক জানিয়েছেন, নিরসয় এই হামলা আরও অন্তত নব্বই নব্বই হাজার নয়শো তেষট্টি জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয়ে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী করা তিনটি গণহত্যা, উনচল্লিশ জন নিহত এবং আরও তিরানব্বই জন আহত হয়েছেন। অনেক মানুষ এতে ধ্বংস নিজে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিন স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপরোক্ত ধরে ধ্বংস হওয়া বাড়ি গুস্তব নিজে এখনও দশ হাজারের বেশি লোক নিখোঁজ হয়েছেন। মূলত গাজার অবিলম্ব যুদ্ধ বিরতি দাবি জানিয়েছেন জাতির নিরাপত্তা পরিবেশ। ইসরায়েলের অবরুদ্ধ এই ভ্রমণ তার আক্রমণ ব্যবহার রয়েছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নাজির বাহিনী অনন্ত সীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজার উপরোক্ত অবিরাম বিমান ও ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভ্রমণ ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। গণহত্যাকারী নেতানিয়াহু পরিণতি হবে হিলা হিটলারের মতো। তুরস্ক কারাগার লিবিয়ার মতো ইসরায়েলে ঢুকতে পারে তুরস্ক। এরদোয়ান যুদ্ধর পরাধী হিসেবে নেতানিয়াহু গ্রেপ্তার করা উচিত হামাস। এছাড়াও ইসরায়েলের আঘাতসে কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলের আক্রমণ গাজার পরিণতি করেছেন জাতির মতে ইসরায়েলের বর্বর হামলাকে কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিন।